সুন্দর সুন্দর ব্যাবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে, তাই না বন্ধুরা? ঠিক বললাম কি না অবশ্যই কমেন্ট করো। আর আমার ভিডিওটায় আমার সকল বন্ধুদের জানাচ্ছি স্বাগত। আশা করছি সবাই ভালোই আছো। জানি প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাও গরম, শীত, বর্ষা এটা নিয়েই আমাদের জীবন চালাতে হবে, তাই না বন্ধুরা? তাই আমার সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে, মানে আমার tumpamukherjee চ্যানেলে স্বাগত। আর বড়দের জানাই প্রণাম, আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর আজকের ভিডিওটা আমি বিকাল থেকেই শুরু করছি। সকালে যা কাজ করেছি সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না। আজকের বিকালে আমি কি করলাম অল্প কিছু, আর কি করলাম না সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমাদের কেমন লাগছে বা লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ভিডিওটা তো দেখা শুরু করে দিয়েছো, যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে সবসময়ের জন্য থেকে যেও, নোটিটা অল করে, তাহলে আমি যখন ভিডিও ছাড়বো তুমি তখনই দেখতে পাবে। এই যে বললাম, দেখো বিকালবেলা চলে এসেছি একটা বড় কাঁঠাল নিয়ে উদ্ধার করতে, মানে কাটতে। আমার না একদম কাঁঠাল কাটতে ভালো লাগে না, তাও কিছু করার নেই, কে বা করবে বলো, আমাকেই করতে হবে। আর এই যে দেখো, আগে করতো শাশুড়ি মা, কিন্তু এখন তো আমাকেই করতে হবে, তাই না? যেহেতু মা নেই, আর কি করার আছে। দেখো এখানে কাঁঠালটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখো এখন সবাইয়ের জন্য ভাগ করছি, সবাইয়ের বাড়িতে বাড়িতে দিয়ে আসবো। গাছের কাঁঠাল প্রথমেই একটা হয়েছে আর একদম গাছেই পেকেছিল। সকালে যখন ছেলে রাস্তার সামনে বার হয়েছিল তখন দেখছে কাঁঠালের গন্ধ পাচ্ছে। তার পাপাকে বলল যে পাপা গাছে কাঁঠাল পেকেছে। তা বরমশাই দুপুরবেলা কাজে থেকে এসে স্নান করার আগে কাঁঠালটা পেড়ে দিল। এবার বলছে কাঁঠালটা তো কেটে নিতে হবে, মানে ছাড়িয়ে নিতে হবে। তাই দেখো আমি বসে গেছি এখন ছাড়াতে। ছাড়িয়ে এত বড় কাঁঠালটা কি করব বলো, তাই সবাইকে এখন ভাগ করে দিয়ে আসবো সবার বাড়িতে। আর দেখো গাছের জিনিস না সবাইকে ভাগ করে দিলে ভালোই লাগে। আর তোমরা কে কে কাঁঠাল আম খেতে চাও চলে আসতে পারো আমার বাড়ি, সবাইকে আমার বাড়িতে আমন্ত্রণ রইল আসার জন্য। চলো এই যে দেখো আমি একদম ভাগ করে নিয়েছি। আর কাঁঠাল খেতে আমার অতটা ভালো লাগে না, আমি পছন্দই করি না কাঁঠাল। সবথেকে বড় কথা আমি কাঁঠাল ছাড়াতে একদম পছন্দ করি না, আমার ভালো লাগে না, খুব বিরক্ত লাগছিল। কিন্তু কী করব, কে ছাড়াবে, ছাড়ানোর কেউ নেই, তাই আমাকেই ছাড়াতে হচ্ছে, কিছু তো করার নেই, তাই না বন্ধুরা? তাই ছাড়িয়ে নিয়েছি আর এখন সবাইকে ভাগ করে ভাগ করে দিচ্ছি। আর আমার বরমশাই তো এই যে কোয়াগুলোও ছাড়িয়ে দিয়ে দিতে হয়, না হলে খেতে চায় না। আর ছেলে এখানে কটা কোয়া খেয়েছে। চলো এখন এই যে দেখো আধখানা রেখে দিয়েছি, আর চলো এখন সবাইকে দিয়ে আসি, তারপর আসছি আবার পরে।
আর এই যে দেখো বন্ধুরা, চলে এসেছি রাতে। ওই যে বললাম না কাঁঠাল দেখেছো তো, কাঁঠালটা ছাড়ানোর পর বিকাল থেকে একটু শরীরটা কেমন খারাপ লাগছিল, ভালোও লাগছিল না, আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আর ওদিকে ছেলেকে আমি দিয়ে এসেছি পড়তে, পড়তে দিয়ে আসার পরে ছেলে কালকেরে খুব বায়না করছিল, বাইরে থেকে রোল আনবো মা, রোল আনাবে মা, পাপাকে দিয়ে রোল আনাবে। আমি বললাম না, এই গরমে বাইরের খাবার খেতে হবে না। কিন্তু আজকে যখন ছেলে বাইরে গিয়েছে, ছেলে আর মানলো না। ছেলে বলছে আমায় ফোন করে, ওর পাপার সাথে যখন আসবে বাড়িতে, বলছে মা তুমি কিন্তু রান্না করো না, আমি আজকে বাইরে থেকে খাবার নিয়ে যাচ্ছি। তাহলে যাই হোক, এই গরমে আমার একটু উপকারী হলো, বাইরের খাবার ঘরে এলো। কিন্তু সত্যি কথা বলতে আমার না মোগলাইটা একদম খেতে ভালো লাগে না, একদম আমি মোগলাইটা খেতে পছন্দ করি না। কিন্তু ছেলে আর আমার বরমশাই খুব পছন্দ করে মোগলাই খেতে। তো বললাম ঠিক আছে, আমার পছন্দ নাই হোক, ওদের পছন্দ হলেই চলবে, আমরা অল্প খেলেই চলবে, কোনো অসুবিধা নেই। তাই নিয়ে যেকালে এসেছে আমার কাজটা কমিয়েছে। দেখো তাই এখানে আমি মোগলাইটা সবাইয়ের জন্য বেড়ে নিচ্ছি, সাথে তো স্যালাড আছে, চাটনি আছে, দেখতেই পাচ্ছ। কিন্তু এতগুলো মোগলাই আমাদের কিন্তু খাওয়া হবে না, মানে পুরোটা এতগুলো মোগলাই, যে বড় বড় মোগলাই দেয় না, আমরা খেতে পারি না। বিশেষ করে আমি তো খেতেই পারি না, আমার অতটা ভালোই লাগে না। আমি দু টুকরো খেয়েছি, ছেলেও দু টুকরো খেয়েছে, দু টুকরো খেয়েছে, ওর পাপা খেয়েছে 3 টুকরো, এক টুকরো বেশি হয়েছে, মানে ধরো 4 টুকরো বেশি হলো। তাহলে সেই 4 টুকরো আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। পরের দিন সকালে ওটাই কিন্তু আমরা আমাদের টিফিনেও খেতে দিয়ে দিয়েছিলাম আমার বরমশাইকে আর ছেলেকে। ব্যাস হয়ে গিয়েছিলো, মোটামুটি দুদিন চলে গেল মোগলাইটা আনাতে, মানে পরের দিন সকালে আমাকে আবার টিফিন বানাতে হয়নি। যাই হোক, বাইরের খাবার আসলে কি হয়, একটু নিজের কষ্টটা লাঘব হয়, তাই না বন্ধুরা? সবসময় তো ঘরে, আর এই গরমে আমরা তো জানি, যারা এই গরমে আমরা উনুনের কাছে, উনান মানে গ্যাসের কাছে, উনান তো এখন ধরাচ্ছিই না, গ্যাসের কাছে যাওয়া মানে বুঝতেই পারছো কতটা অবস্থা খারাপ হয়ে যায়। এই যে দেখো আমি এখন দেখো ওর সাথে যে তরকারিটা দিয়েছিল সেটাও ঢেলে নিচ্ছি। আর এখানে ভিডিও করে দিচ্ছে আমার ছেলে। ভিডিও করাতে গেলে আমাকে ওকে মারপিট করতে হয়, কিছুতেই ভিডিও করে দিতে চায় না। আর তবে কখন করে দিতে চায় জানো, যখন পড়াতে বসি তখন বলে, তখন যদি ওকে বলি যে কিছু ভিডিও করে দিতে হবে, তখন কিন্তু ভিডিও করার জন্য ছুটে আসে। আর এখন যখন ওর পড়া হয়ে গেছে, কোনো কাজ নেই, মানে এখন পড়ার কাজই নেই, তখনও ফোন নিয়ে ব্যস্ত। আমি বলছি একটু ভিডিও কর, কিছুতেই করবে না, বকে মেরে পিঠে করাতে লাগে। চলো এখানে দেখতেই পেলে তিনজনের খাবার বেড়ে নিয়েছি। চলো এখন খাবারগুলো আমাদের খেতে হবে। তোমরা কে কে খাবে চলে আসো, জানি তো তোমরা আসতে পারবে না, তোমরা দেখেই মনের স্বাদ পূরণ করো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করো কার কার মোগলাই খেতে ভালো লাগে। আমি আগেই বলেছি আমার খেতে ভালো লাগে না, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো।
চলো আমরা খাওয়া দাওয়া করি। আর আজকে রাতের মেনু তো তোমরা দেখেই নিলে, সকাল থেকে কিছু দেখাতে পারিনি, কিন্তু রাতের মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম, তাও নিজের গতর বাঁচিয়ে, মানে নিজেকে কিছু করতে হয়নি, বাইরে থেকে কিনে আনিয়েছি। চলো যাই হোক, খাবার দাবার গুছিয়ে নিয়েছি, আর কি সামনে রেখে থাকা যায়, যত তাড়াতাড়ি খাওয়া তত তাড়াতাড়ি আমাদের বিছনায় ওঠা যাবে। আর বিছনায় ওঠা মানে শান্তি, যেন সারাদিনের কাজকর্মের পর বিছনায় উঠলে আমাদের শান্তি। চলো এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখলে তাদেরকে তো জানাই অনেক অনেক ভালোবাসা। আর চলো, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে, নতুন কিছু উপহার নিয়ে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা পাশে থেকো, আর নোটিটা কিন্তু অল করতে একদমও ভুলো না। চলো বাই বন্ধুরা, আবার আসবো নতুন ভিডিওর সাথে।